আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar Eco Bricks-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আবারও সেই মিঠাপুর ব্যাপারী বাড়িতে। এখানে আরও একবার আমরা ভিডিও করছিলাম, তখন আমাদের এই ফেন্সি ডিজাইনগুলোর কাজ চলমান ছিল। এখন কাজ সম্পূর্ণ হয়েছে, দেওয়ালের কাজ এবং রঙগুলো। তা আমাদের এই যে ভাই লাগাইছে, গোলাম হোসেন ব্যাপারী ভাই, তার কাছেও শুনবো যে এইগুলো লাগানোর ফলে তার কাছে কীরকম লাগতেছে সৌন্দর্য বা মানুষ কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে জানতে চাই, এগুলো লাগানোর পরে আপনার কাছে কীরকম লাগতেছে বা মানুষের রিভিউটা কীরকম পাইতেছেন, দেওয়ালটা কীরকম লাগতেছে?
তো এই অলটার ভিতরে এটা আমারই চয়েস, আমারই পছন্দ ডিজাইন, আমি সেইভাবেই করছি এবং প্রথম থেকে আপনি আমার সাথে সম্পৃক্ত ছিলেন। এটা আমার চয়েস ছিল প্রথম, মনে হয় আপনাদের কোম্পানির প্রথম আমারই চয়েস ছিল এবং এখানে আমি মিস্ত্রি দিয়ে লাগাইলাম, ভালোই লাগলো। জানি না কেমন লাগতেছে, হয়তো আমার মনে হয় যারা দেখতেছে সবাই কাছে ভালো লাগতেছে, আর আমার কাছে তো ভালো লাগবেই অবশ্যই, কারণ আমি যেহেতু জিনিসটা করছি। তো সর্বশেষ আমি এটুই বলবো যে ফেন্সি যে ডিজাইনটা, এটা অবশ্য এই মাদারীপুরের ভিতরে মনে হয় প্রথম আমিই নিয়েছিলাম এবং আমারই চয়েস ছিল এবং সেই চয়েসই তারা মালটা দিয়েছিল।
জি।
এবং আমি এখন চিন্তা করতেছি যে এই মালটাই, এই ডিজাইনটাই আমি আমার ছাদে আমি চারিদিক দিয়ে দিয়ে দেবো, তাতে দেখা গেল যে আমার বাউন্ডারি ওয়াল এবং ছাদ বিল্ডিং একটা অ্যাডজাস্টেবল ডিজাইন হবে, খুব ভালো হবে আর কি।
এই ফেন্সি ছাড়াও ভাইয়া আমাদের যে পার্কিং টাইলস আছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, ওই পার্কিং টাইলসগুলো তার বাড়ির সামনে লাগাইছে। আমরা ওইটাও একটু দেখি যে পার্কিং টাইলস লাগানোর ফলে বাড়ির সামনে কীরকম লাগে বা পার্কিং টাইলস কেন লাগাইলো ভাইয়া, এটা একটু জানি তার থেকে। ফেন্সির পাশাপাশি ভাইয়া বাড়ির সামনে পার্কিং টাইলসও লাগাইছে। পার্কিং টাইলস লাগানোর কারণটাও আমরা একটু জানি, কেন সে পার্কিং টাইলস ব্যবহার করলো ভাইয়া?
না, পার্কিং টাইলসটাও এটাও আমার চয়েস, এদের থেকেই আমি আনছি। সবচেয়ে বড় কথা হলো যে বৃষ্টি বাদলের দিনে যে এখানে বৃষ্টি হলে, পানি হলে, কাদা হলে তার থেকে অনেকটা মানে রিমুভ করা যাবে এখানে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমি চিন্তা করতেছি যে এখন সামনে যে জায়গাটুকু আছে খালি, আমার মনে হয় আমি সামনেটুকু একটু ফিল আপ করে দেবো এবং ওই গেট, মেন গেট থেকে ওইটা পুরোটা আমি বাড়িতে পার্কিং টাইলস দিয়ে আমি লাগাই দেবো।
পার্কিং টাইলস লাগাই দেবেন। আচ্ছা আচ্ছা, তার মানে ভাইয়ার পার্কিং টাইলস লাগানোর ফলে মনে হয়েছে যে না, বাড়ি পরিষ্কার থাকে এবং কাদা হয় না, এই কারণে পুরো উঠানে লাগানোর জন্য আপনি প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তা ওকে, thank you ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।